হাই গাইস, আজকের আলোচ্য বিষয় ভলভক্স কার্টেরি, যা ভলভক্স গণের একটি সুপরিচিত সবুজ শৈবাল। এটি একটি কলোনিয়াল শৈবাল, অর্থাৎ বহু কোষ একসাথে গুচ্ছাকারে গোলক তৈরি করে বসবাস করে। Scientific classification: kingdom Plantae, division Chlorophyta, class Chlorophyceae, family Volvocaceae, genus Volvox, species Volvox carteri. গঠন ও বৈশিষ্ট্য: এটি একটি গোলাকার কলোনি তৈরি করে। সাধারণত একটি কলোনিতে 500 থেকে 60,000 কোষ থাকতে পারে। কলোনির বাইরের দিকে ফ্লাজেলাযুক্ত কোষ থাকে, যা পানিতে কলোনিকে চলতে সাহায্য করে। কোষগুলো সাইটোপ্লাজমিক স্ট্র্যান্ড দিয়ে পরস্পরের সাথে যুক্ত থাকে। কলোনির ভেতরে ডটার কলোনি তৈরি হয়। ভলভক্স কার্টেরিতে উভয় ধরনের, অর্থাৎ যৌন অযৌন উভয় ধরনেরই প্রজনন হয়। বাসস্থান: সাধারণত মিঠা পানির পুকুর, বিল, হ্রদ এবং শান্ত পানিতে দেখা যায়। এর গুরুত্ব: ফটোসিনথেসিস এর মাধ্যমে অক্সিজেন তৈরি করে।